হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি TMSS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন TMSS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অধ্যাপক। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এ পদে 14 জন লোক নিয়োগ করা হবে, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। 2 নম্বর রয়েছে প্রভাষক TMC। বন্ধুরা এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। টোটাল শিক্ষাগত যোগ্যতা MBBS pass থাকতে হবে। 28,380 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 3 নম্বর রয়েছে লাইব্রেরিয়ান, পদসংখ্যা 2 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ইনফরমেশন সায়েন্স থেকে লাইব্রেরি পাস থাকতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক অথবা সমান স্নাতকোত্তর পাস থাকতে হবে। ঠিক আছে। 4 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। এখানে 4 বছর মেয়াদী স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। 5 নম্বর রয়েছে হোস্টেল সহকারী পুরুষ একজন, এখানে স্নাতক সমমান পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে 35 বছরের ভিতরে বয়স হতে হবে। 6 নম্বর রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট, পদসংখ্যা 2 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা 3 বছর মেয়াদী diploma in laboratory medicine course সম্পন্ন হতে হবে। এখানে বেতন দেওয়া হবে 14,175 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 7 নম্বর রয়েছে ফার্মাসিস্ট, পদসংখ্যা 5 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স সম্পন্ন হতে হবে। এখানে 14,175 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 8 নম্বর রয়েছে ইনচার্জ, এখানে পদসংখ্যা 1 জন, এখানে স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। 9 নম্বর রয়েছে রিসিপশনিস্ট কাম বিলিং সহকারী 2 জন, এখানে স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। 10 নম্বর রয়েছে সহকারী অধ্যাপক নার্সিং, পদসংখ্যা 4 জন, এখানে বিএসসি ইন নার্সিং পাস থাকলে আবেদন করা যাবে। 11 নম্বর রয়েছে সহকারী ডাক্তার, পদসংখ্যা 3 জন, এখানে MBBS pass থাকলে আবেদন করা যাবে। এখানে 28,380 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 12 নম্বর রয়েছে প্রভাষক নার্সিং, এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং পাস থাকলে আবেদন করা যাবে। এখানে আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। 13 নম্বর রয়েছে প্রভাষক রসায়ন, পদসংখ্যা 6 জন, এখানে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। সর্বশেষে দেওয়া রয়েছে MIS officer, পদসংখ্যা 1 জন, এখানে পরিসংখ্যানে স্নাতক সমান পাস থাকলে আবেদন করা যাবে। ঠিক আছে। সো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেওয়া রয়েছে, পরিচালক HR admin বরাবর কিন্তু আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে। ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেওয়া রয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে TMSS প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে দেখতে পাচ্ছেন www.tmssbd.org এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু এই আবেদনগুলো আপনাদের যে পদ ভালো লাগে সেই পদেই কিন্তু আপনারা এই অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। আর 22/4/2024 তারিখে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি tmssbd.org এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আপনাদের এই আবেদনটি করে নিতে হবে, ঠিক আছে। বিস্তারিত জানার জন্য ফোন নাম্বার রয়েছে, তারপরে এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনার ভিতরে প্রবেশ করে ইনশাআল্লাহ আবেদনটি করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।